এ মাখরাজ কাকে বলে? আমি কি হরকতের কথা বলছি? আমি বলছি মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে, মানে হরফটা যে জায়গা থেকে উচ্চারণ হয়, যেই হরফ যে জায়গা থেকে, সেটাকে কি বলে? মাখরাজ। হরফ উচ্চারণের স্থানকে বলে মাখরাজ। হরফ উচ্চারণের স্থানকে বলে আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাখরাজ। হরফ উচ্চারণের স্থানকে বলে আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, গলার মাঝখান থেকে আইন হা। তিন নাম্বার মাখরাজ হলকের শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, গইন খ। চার নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া তারা বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। 5 নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। 6 নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, জিম শিন ইয়া।